الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, মহান আল্লাহ তাআলা পৃথিবীর বুকে তার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম প্রচারের জন্য অগণিত পীর মাশায়েখ মুজাদ্দিদ পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। তাদের মধ্যে মোজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। আজ আমরা জানব মোজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক তিনি এই উম্মতের ইসলাহের জন্য প্রত্যেক হিজরি শতকের শুরুতে একজন মুজাদ্দিদ পাঠাবেন, যিনি দ্বীনের তাজদিদ তথা সংস্কার করবেন। হাজার বছর অতিক্রান্ত হওয়ার পর আল্লাহ পাক দ্বিতীয় হাজারের জন্য একজন মুজাদ্দিদ প্রেরণ করেন। তিনি সমস্ত ওলি আল্লাহগণের মধ্যে এমন মর্যাদা রাখেন, যেমন নবীগণের মধ্যে রাসূল মর্যাদা। এই অনন্য মর্যাদায় ভূষিত হয়ে হযরত শায়েখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ায় তশরিফ আনলেন। হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি ভারতের পাঞ্জাব প্রদেশের শ্রীহিন্দ শরীফে 971 হিজরি 14ই শাওয়াল শুক্রবার সুবহে সাদেকের সময় তশরিফ আনেন। তার পিতা শায়েখ মাহমুদ আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রখ্যাত সুফি শায়েখ আব্দুল কুদ্দুস গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির শিষ্য খলিফা। হযরত শায়েখ আহমদ ফারুক রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তার নসবনামার 27 পুরুষ গিয়ে আমিরুল মুমিনিন ওমর ফারুক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মিলিত হয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু ইমাম হাসান রহমতুল্লাহ আলাইহির অন্যতম কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করেন। তারই বংশে মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহির আগমন ঘটে। তাই তিনি পিতার দিক হইতে ফারুক এবং মাতার দিক হইতে সৈয়দ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হিজরি একাদশ শতাব্দীর আরম্ভকালে মহান আল্লাহ পাক এমন এক ব্যক্তিকে প্রেরণ করবেন যিনি একটি বৃহৎ নূর, ওনার নাম মোবারক হবে, আমার নাম মোবারক ওনার অনুরূপ। এই অত্যাচারী বাদশাহ রাজত্বকালের মাঝে তিনি আবির্ভূত হবেন এবং ওনার সুপারিশ অগণিত মানুষ বেহেশতে প্রবেশ করবেন। পবিত্র হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আগমন করবে যাকে সেলা উপাধি দেওয়া হবে, ওনার সুপারিশের কারণে অগণিত লোক আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। সুলতানুল আরিফিন হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ওনার জামিউল জাওয়াম ও জামিউল দুররা কিতাবে উল্লেখিত পবিত্র হাদিস শরীফ দুখানা উল্লেখ করেছেন। উল্লেখিত হাদিস শরীফে যে দুজন স্বেচ্ছাচারী বাদশার কথা উল্লেখ করা হয়েছে, তারা ছিলেন সম্রাট আকবর ও তার পুত্র সম্রাট জাহাঙ্গীর। আকবরের শাসন আমলে প্রকৃতপক্ষে হযরত মোজাদ্দেদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি ওনার সংস্কারমূলক কাজকর্ম আরম্ভ করেন এবং জাহাঙ্গীরের আমলে সেই কর্মসূচি পূর্ণতা লাভ করে। হযরত মোজাদ্দেদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি ওনার সংস্কারের দিকগুলোর মধ্যে বিশেষ দিক হচ্ছে বাদশাহ আকবরের প্রবর্তিত দ্বীন এলাহিকে রদ করে বা মিটিয়ে দিয়ে তদস্থলে ইসলামী আইন কানুন প্রত্যাবর্তন বা জারি করা। অতঃপর তিনি ইলমে তাসাউফ সম্পর্কে ভুল ধারণা দূর করে সঠিক ধারণা তুলে ধরেন এবং তাসাউফের সুউচ্চ মাকাম সমূহ সায়ের করেন এবং মাকতুবাতে মাকাম সমূহ সম্পর্কে বিস্তারিত তথ্য লিপিবদ্ধ করেন, যাহা পূর্বে কেউ উল্লেখ করেনি। তিনি বিশেষ করে নকশাবন্দিয়া তরিকা প্রচার করেন। পরবর্তীতে আউলিয়াগণের নিকটে সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা হিসাবে পরিচিত হয়। হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো খাতনা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন। তিনি সাধারণ শিশুদের মতো কাঁদিতেন না, তাহার শরীর ও পোশাক পরিচ্ছদ কখনো অপবিত্র হইত না। শৈশবকালে শাহ আহমদ একবার অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন। ঠিক সেই সময় হযরত শাহ কামাল কোতালি রহমতুল্লাহ আলাইহি সিরহিন্দে উপস্থিত ছিলেন। পিতা শাহ আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহি হযরত কোতালি রহমতুল্লাহ আলাইহিকে শিশু মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করিবার জন্য ডাকিয়া আনিলেন। শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি তাকে দেখিয়া আনন্দে অধীর হয়ে উঠিলেন, বলিলেন, আল্লাহ পাকে শিশুর হায়াত দারাজ করুন, ইনি একজন খাঁটি আলেম, আমেল আরেফ কামিল হইবেন, আমাদের মতো বুজুর্গণের তার কোলে প্রতিপালিত হইবে এবং অবশেষে অশেষ উপকৃত হবেন।
কিয়ামত পর্যন্ত তার নূর সমুজ্জ্বল থাকিবে। অবশেষে হযরত কামাল কোতালি রহমতুল্লাহ আলাইহি স্নেহবশত তার মুবারক জিহ্বা শিশু আহমদের পবিত্র মুখে প্রবেশ করাইলেন। শায়েখ আহমদ রহমতুল্লাহ আলাইহি তার জিহ্বা সজোরে চুষিতে আরম্ভ করিলেন। তখন শাহ কামাল কায়থালি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই মুবারক শিশু এবার কাদরিয়া তরিকার সমস্ত কামালিয়াত হাসিল করিল। যদিও ইহা শিশুকালের ঘটনা, তথাপি হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার এখনো ওই ঘটনা স্মরণ আছে। হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি মাত্র 17 বছর বয়সে হিফজুল কোরআন সহ হাদিস, তাফসীর, ফিকহ, দর্শন, তর্কশাস্ত্র, কালাম শাস্ত্র ইত্যাদি বিষয়ে পূর্ণ ব্যুৎপত্তি অর্জন করেন। নিজের শিক্ষা সমাপন করে তিনি শিক্ষকতার কাজে আত্মনিয়োগ করেন। শিয়ালকোটের তৎকালীন খ্যাতনামা আলেম মাওলানা কামাল উদ্দিন কাশীপুরী রহমতুল্লাহ আলাইহি এর নিকট তিনি আজুদি অনন্য কঠিন কিতাব অধ্যয়ন করেন। এছাড়াও সেকালের বড় আলেম শাইখুল মুহাদ্দিসিন শাইখ আব্দুর রহমান ইবনে ফাহাদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র মাওলানা কাজী বাহলুল বাদখশানী রহমতুল্লাহ আলাইহির নিকট তিনি মিশকাত শরীফ, সহিহ বুখারী, শামাইল তিরমিজি, জামে সগীর, তাফসীর ওয়াহিদি, বাইজাবি শরীফ, কাসিদায়ে বুরদা প্রভৃতি অধ্যয়ন করেন এবং ইজাজত হাসিল করেন। তিনি কাশ্মীরের শাইখ ইয়াকুব মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহিকে হাদিস শরীফের কিতাব শুনিয়ে হাদিস শরীফের সনদ কুবরিয়া ও সোহরাওয়ার্দিয়া তরিকার ইজাজত হাসিল করেন। অতঃপর তিনি পুনরায় ওনার বুজুর্গ পিতার খেদমতে অবস্থান করেন। ইলম ও কামালিয়াত হাসিলের মাধ্যমে চিশতিয়া তরিকার খেলাফত ও ইজাজত লাভ করেন। বাহ্যিক জ্ঞানের পাশাপাশি আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখর আরোহণ করেন তিনি। পিতা ইন্তেকালের পূর্বে ওসিয়ত করেন নকশবন্দিয়া তরিকা দীক্ষা দেওয়ার জন্য, কারণ সে সময় হিন্দুস্তানে নকশবন্দিয়া তরিকার বুজুর্গ না পাওয়ায় তার পিতা নকশবন্দিয়া তরিকা শিখতে পারেন নাই। কঠোর সাধনা করে যথাক্রমে শাহ সিকান্দার রহমতুল্লাহ আলাইহি, শাহ কামাল কায়থলি রহমতুল্লাহ আলাইহি খেদমতে কাদরিয়া তরিকার খেলাফত ও ইজাজত লাভ করেন। পরবর্তীতে হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির নিকট তিনি নকশবন্দিয়া তরিকার কামালাত নিসবত সমূহ হাসিল করেন। হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন হযরত খাজা সাহেব যখন জিকির করেছিলেন, সেই সময় আমি ওনার খিদমতে হাজির হলাম। ওনার সোহবতের ওসিলায় প্রায় আমি বেখুদি হালতে অর্থাৎ আত্মভোলা অবস্থায় থাকতাম। ওনার ফানার আলামত হযরত খাজা সাহেব আমার পীর জনাব তাজ সম্বলি রহমতুল্লাহ আলাইহিকে হুকুম দিয়েছিলেন যেন তিনি প্রত্যেক মুরিদকে তার রুহানি অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করে হযরতের নিকট পেশ করেন, কিন্তু আমার উপর খাসভাবে হুকুম ছিল আমি যেন নিজে ওনার খিদমতে হাজির হয়ে নিজের অবস্থা পেশ করি। আমার জন্য অন্য কোনো ওসিলার প্রয়োজন নেই। এমনকি কোনো কোনো সময় নিজে আমাকে স্মরণ করিয়ে আমার অবস্থা জানতে চাইতেন, কিন্তু আমি আদবের খাতিরে প্রায় নীরব থাকতাম এবং কিছুই বলতাম না। একদিন তিনি আমাকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, আপনি কেন নিজের হালাত অর্থাৎ অবস্থা বলতে ইতস্ত করেন এবং নীরব থাকেন? আমি মনে মনে বললাম, আমার হালই বা কি আর কাইফিয়াতই বা কি যে আমি তো হযরতের খেদমতে পেশ করব। তিনি পুনরায় আমাকে একদিন বললেন, যা কিছু কৈফিয়ত হয় তা আমাকে ঠিক ঠিকভাবে বর্ণনা করবেন। ইতিমধ্যে একটি ঘটনা সংঘটিত হলো। আমি পীর ভাই জনাব শায়েখ তাজ সম্বলি রহমতুল্লাহ আলাইহির প্রতি তাহাজ্জুদ দিনে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। হযরত বারবার জিজ্ঞেস করলেন, আমি এই ঘটনা ওনার খিদমতে আরজ করলাম। ইয়া সর্বত্র হযরতের চেহারা মুবারক বিবর্ণ হয়ে গেল। মজলিসে উপস্থিত সকলে হযরতের চেহারা মুবারক দেখে দীর্ঘ সময় যাবৎ নীরবে অবনত মস্তকে বসে থাকলেন। হযরত খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মোজাদ্দেদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহির মতো এরকম একজন সুযোগ্য মুরিদের তরবিয়ত করা এবং ওনাকে কামালিয়াতের দরজায় পৌঁছানোর জন্য আল্লাহ পাক ওনার দরবারে শুকর আদায় করলেন। অতঃপর এক মুবারক সময় ওনার খেলাফত দানে বিশেষ বিশ্ব বিভূষিত করেন সিরহিন্দি শরীফ থেকে বিদায় নিলেন। হযরত খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মাত্র 40 বছর বয়স মোবারকে বিসাল শরীফ লাভ করেন এবং 4 বছরের ইশাআতের দ্বীন ও তরিকার খিদমত করেন। এই স্বল্পকালের মধ্যে ওনার ফয়েজের বরকতে লক্ষ লক্ষ লোক আল্লাহ পাক ওনার মোহাব্বত ও মারিফত হাসিল করেছেন। 500 বছর আগে একদিন হযরত বড়পীর গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে মুরাকাবায় মশগুল ছিলেন। সহসা তার সম্মুখে আসমান থেকে একটি নূরের প্রকাশ ঘটল এবং তার জ্যোতিতে সমগ্র বিশ্ব আলোকিত হয়ে উঠল। অতঃপর হযরত গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহির প্রতি ইলহাম হলো যে, এ গাউসে পাক, এখন থেকে 500 বছর পর পৃথিবীতে যখন শিরক বেদাত ছড়িয়ে পড়বে, একজন হক্কানি ওলি উম্মতে হাবিবের মধ্যে বেলাদত শরীফ লাভ করে শিরক বেদাত ও নাস্তিকতাকে নিশ্চিহ্ন করবেন এবং দ্বীনে হাবিবিকে সঞ্জীবিত করে তুলবেন, ইসলামের প্রারম্ভের সৌন্দর্য পুনরায় প্রতিষ্ঠা করিবেন। সম্পূর্ণ মানি তুল্য হবে তার সোহবত, পরশমণি তুল্য হবে তার সোহবত। তাহার সাহেব জাদাগণ এবং খলিফাগণ আল্লাহ পাকের খাস দরবারে মেহমান হইবেন। অতঃপর হযরত গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহি নিজের খাস খেরকা মোবারক কামালতে ভরপুর করে ওনার সাহেবজাদা সাইয়্যিদ তাজউদ্দিন আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহিকে ওসিয়ত করলেন, যখন ওই বুজুর্গ প্রকাশ হবে তখন আমার খেরকা ওনাকে সোপর্দ করিবে। সেই সময় থেকে খেরকা মোবারক হস্তান্তরিত হয় হযরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহির বংশধর হযরত সৈয়দ শাহ সিকান্দার রহমতুল্লাহ আলাইহির নিকট আমানত ছিল। তিনি হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহির নিকট এই বরকতময় খেরকা সমর্পণ সোপর্দ করেন। হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি নির্জন কক্ষে প্রবেশ করিয়া খেরকা শরীফ খানা পরম শ্রদ্ধা ভরে পরিধান করার পর তাহাকে কেন্দ্র করিয়া বিস্ময়কর ঘটনার প্রকাশ ঘটিতে লাগিল। খেরকা শরীফ পরিধানের সঙ্গে সঙ্গে কাদরিয়া তরিকার নিসবত প্রবল হইতে লাগিল। কাদরিয়ার নূর তাকে আচ্ছন্ন করিয়া ফেলিল। নকশবন্দিয়া নিসবত বিলুপ্ত হইল। কিছুক্ষণ এই অবস্থা চলিল। পুনরায় নকশবন্দিয়া নিসবত প্রবল হইল এবং কাদরিয়া নিসবতকে ঢাকিয়া ফেলিল। পর্যায়ক্রমে কয়েকবার এরূপ ঘটিল। ইতিমধ্যে হযরত গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহি তাশরিফ আনিলেন। তাহার সহিত আসিলেন সৈয়দ আমিরুল মুমিনিন হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু রহমাতুল্লাহ আলাইহি এবং কাদরিয়া তরিকার অন্যান্য বিশিষ্ট বুজুর্গগণ। কিছুক্ষণ পর আসিলেন সুলতানুল হিন্দ গাজা খরিব নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তার সিলসিলা অন্যান্য বুজুর্গবৃন্দ, অথবা হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দনা আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তার সিলসিলা সমস্ত বুজুর্গগণ তাশরিফ আনলেন। ক্রমে ক্রমে কিবরিয়া আলিয়া সোহরাওয়ার্দিয়া বুজুর্গগণ হাজির হইলেন। এইবার আলোচনা শুরু হইল। প্রথম উভয় হযরতের মধ্যে ইশারা বিনিময় হইল। হযরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, হযরত মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি শৈশবকালে আমার তরিকার বুজুর্গ হযরত শাহ কামাল কায়থালি রহমতুল্লাহ আলাইহির জিহ্বা চুষিয়া তরিকার সমুদায় কালাম কামালাত হাসিল করিয়াছেন। সেই কারণে আমার তরিকার খেদমত করিবার জন্য তার উপর আমার দাবি প্রথম। হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, আমার সিলসিলার খলিফা হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আমানত পাইয়াছেন, অতএব তিনি আমার সিলসিলার খেদমত করিবেন। সুলতানুল হিন্দ গাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহার পূর্বপুরুষগণ ছিলেন আমারই সিলসিলাভুক্ত, তিনি আমাদের কুলে প্রতিপালিত হয়েছেন এবং সর্বপ্রথম আমার তরিকার খেলাফত লাভ করেন, তাই সর্বকে আমার দাবি অগ্রগণ্য। কিবরিয়া আলিয়া সোহরাওয়ার্দিয়া বুজুর্গগণ তাদের নিজ নিজ দাবির সপক্ষে দলিল পেশ করিলেন। বহুক্ষণ ধরিয়া চলিল আলোচনা। হযরত বদরুদ্দিন সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি তার হাজারাতুল কুদুস কিতাবে হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহির এই কওল শরীফ লিখিয়াছেন।
এই গুরুত্বপূর্ণ ও মনোহর মাহফিলে অংশগ্রহণ করিবার জন্য এত অধিক সংখ্যায় ওলি আল্লাহগণের রুহ মোবারক সিরহিন্দ তশরিফ এনেছিলেন এবং সিরহিন্দের সমস্ত ঘর বাড়ি, রাস্তাঘাট, বন জঙ্গল ভরে গিয়েছিল। বুজুর্গানে দ্বীনের বিতর্ক এত চরম উঠেছিল যে সকাল থেকে জোহরের ওয়াক্ত হয়ে গেল। এমন সময় স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে তাশরিফ এনে সকলের প্রতি মহব্বত ও মেহেরবানি প্রদর্শন করে ইরশাদ করলেন, আপনারা আপনাদের নিসবতের কামালাত সমূহ সম্পূর্ণরূপে হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহিকে সোপর্দ করুন। ইনি আপনাদের সকলেরই খলিফা, কিন্তু যেহেতু নবীদের পরে শ্রেষ্ঠ মানবদের প্রথম খলিফা, সেহেতু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকশবন্দিয়া তরিকার উৎপত্তি আর শাহ আহমদ তাকমিল পরিপূর্ণতা নকশবন্দিয়া তরিকার মাধ্যমে হয়েছেন। সেই জন্য তিনি এই তরিকার সংস্করণ প্রচার করবেন, অনন্য বাকি তরিকার নিসবত শিক্ষাদান করবেন, কারণ ওনাদের হক ও সাবিত প্রমাণিত আছে। সব সমস্যার সমাধান হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ অনুযায়ী প্রত্যেকেই নিজ নিজ তরিকার পরিপূর্ণ কামালাত হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহিকে প্রদান করিলেন। ইহার সহিত যুক্ত হইল হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি ওনার খাস কামালাত ও নিসবত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদত্ত খাস কামালাত সমূহ। ইহা ছাড়া মিশ্রিত হইল কাইয়ুমাত, ইমামাত, খাজি হানাতুল রহমত প্রভৃতি বিশেষ কামালাত। জন্ম নিল এক সমষ্টিভূত তরিকা, সর্বত্র কামালাতের আধার। নতুন এই সিলসিলার নাম হইল তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه.